গাইস তো এই হচ্ছে আমাদের দুই সুন্দরী, একজন হচ্ছে এই যে এই, আরেকজনকে দেখো। এই ছোটবেলার এই পাপড়গুলো কিনে ফেললাম, বাস এটা এবার মজা করে খাবো।
Hello guys, welcome back to our channel Tribham vlog. আজকের ভ্লগটা কিন্তু আমরা শুরু করছি ডাইরেক্ট ময়দান থেকে।
মিলে চলে এসেছি ময়দানে পিকনিক করবো বলে। গাইস তো এই হচ্ছে আমাদের দুই সুন্দরী, একজন হচ্ছে এই যে এই, আরেকজনকে দেখো মোমো। তো ওরা ময়দানে এসছে, যেখানে ছবি তুলবেই, যেখানে এনো সবাই তোলে। এই সুন্দর একটা কাগজ ফুলের যেখানে গাছ দেখতে পেয়েছি আমরা, সেখানটায় মোমো আর এই যে তৃষা। মোমো বেব,
হ্যাঁ ওই দেখো, ওই দেখো, ওই দেখো বাবা কি করছে,
মোমো মোমোর এখানে ব্যস্ত, সবাই এখানে সুন্দর শোকাশোকি করছে।
শোয়াশি করতে।
ভাল লাগছে এখানটায়
দারুণ লাগছে, দারুণ লাগছে, মানে শীতের রোদটা পড়ছে তো কি ভাল লাগছে।
সত্যি।
দেখি তোমাকে দেখাও, তোমাকে দেখাও।
আমি রেডি, আমি ছবি তুলে দিচ্ছি, আমাকেও দেবে বেব তুলে ছবি,
একদম,
ও আমাকে শুধু শুধু ছবি তুলে দেবে। তো এখন আমি ওদের তুলছি, তো চল জলদি জলদি দে আমাকে, তাতেই ছবিটা তুলে দিই।
ও কি সুন্দর লাগছে সত্যি তাই।
তো গাইজ এখন দুপুর হয়ে গেছে, আর আমরা কিন্তু বাড়ি থেকে আমাদের লাঞ্চটা নিয়ে এসেছি। আমরা ভেবেছিলাম যে ফার্স্টে এখানে একটু পিৎজা বার্গার কিনে খাবো, তারপর তৃষা বললো যে না, বাড়ি থেকে আমরা খাবার নিয়ে আসবো। তো বাড়ি থেকে আমরা কি খাবার নিয়ে এসেছি সেটা তোমাদেরকে বলবে তৃষা। বেব, কি খাবার নিয়ে এসেছিস বাড়ি থেকে?
গাইজ আজকে আমি মাকে বলেছিলাম কাল রাত্রিবেলা যে মা আমাদেরকে একটুখানি লুচি আলু ভাজা করে দাও, ঠিক আছে? ছোটবেলায় টিফিনে নিয়ে যেতাম, ব্যাপক লাগতো। তো অনেকদিন পরে ভাবলাম পিকনিকে ওটাই নিয়ে আসি, ওটাই সব সাজিগুজি নিয়ে এসেছি। এই যে হলো লুচি, এই যে ঝাল ঝাল আলু ভাজা, তার সাথে একটু হচ্ছে শসা,
লুচি, এই হলো আলু ভাজা, এখানে শসা, বিট নুন, আর কিন্তু মোমো আছে আমাদের কাছে, শুধু সসটাই নেই খাওয়ার জন্য।
এই যে আর আছে কমলা লেবু আছে, এই যে
কোথায় কমলা লেবুটা? ও আচ্ছা আচ্ছা, কমলা লেবুও নিয়ে এসছে মনে করে।
সব।
এটা পুরো পিকনিকের সেট আপ নাকি?
আমাদের একটা ছোট্টখাটো তিন দিনের ছোট্ট পিকনিক হবে আজকে।
ছোট্ট পিকনিক হবে। আর সত্যি গাইজ ময়দানে এসে এরকম করে পিকনিক করে খাওয়ার মজাটা কিন্তু শীতকালে এক অন্যরকম অনুভূতি, সত্যি খুব ভাল লাগে। এই গোটা ডিসেম্বর মাসটা আমরা ভেবেছি যে আমরা শুধু ঘুরবো, মজা করব, অনেক অনেক মেমোরি ক্রিয়েট করব।
ডিসেম্বর মাসটা চলে গেলে কিন্তু ভীষণ মিস করবো এটাকে, সত্যি।
সত্যি আজকে কিন্তু আমরা ভেবেছি আবার এখান থেকে অনেক ছবি ফবি তুলে মজা করে মোমো ঘুরে, আমি তৃষা মোমো মিলে গিয়ে পার্ক স্ট্রিট নাকি খুব সুন্দর নাকি সাজিয়েছে, তো দেন ওখানে গিয়ে কিন্তু আমরা ছবি তুলবো, ঠিক আছে?
হুম, ছবি তুলবো। হ্যাঁ,
কত কাকু এগুলো?
এই পাপড়গুলো নিচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাপড়গুলো ময়দানে দেখেছি অনেকদিন পরে। তো কাকু
আর লাগবে না, একটাই ঠিক আছে।
আর কিছু নিবি?
না না এটা ঠিক আছে, আর দরকার নেই।
তো পাপড় কাকুকে দেখে আর লোভ সামলাতে পারলাম না, আর এই যে এই ছোটবেলার এই পাপড়গুলো কিনে ফেললাম, বাস এটা এবার মজা করে খাবো। তো এই, আর এটা কিন্তু তৃষাও খেতে খুব ভালোবাসে, তাই তো
হ্যাঁ, আঙুলে ঢুকিয়ে ঢুকিয়ে খাই আমরা।
তখন যা ছোটবেলায় যা খেতাম, মজা করতাম, এই পাপড়গুলো আঙুলে ঢুকিয়ে ঢুকিয়ে খাওয়াটা সত্যি। তো ঠিক আছে, আরো যদি কিছু অন্য কোনো পাপড় খাই তাহলে কিন্তু ওখান থেকে কিনবো আমরা।
হ্যাঁ কিনবো, কাকুমারে ছাড়ছিলই না আমাদেরকে। আর এটা মানে শশা খাওয়ার জন্য, শশা খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে বাচ্চাটা।
মোমো অস্থির হয়ে গেছে, এবার খাবে শশা।
শশা খেতে কিন্তু মোমো খুব ভালোবাসে। মোমো ভালো লাগলো মোমো?
গাইজ
আমাদের লাঞ্চ ফাঞ্চ পুরো ডান। এখন আমরা বসে বসে খাবো কমলা লেবু, যেটা কিনা তৃষা সারাচ্ছে।
হ্যাঁ একদম, এখন রোদটা একটু পড়ে গেছে, বেশ ভাল লাগছে।
উফ, যা রোদটা চড়া ছিল নিতেই পারছিলাম না, মানে শীতকালে ঠান্ডাটা কোথায় গেল জাস্ট মিস করছি ওটাই।
হ্যাঁ পুরো মুখ চোখ পুরো পুড়ে যাচ্ছিল।
অ্যাকচুয়ালি অত ঠান্ডাটা কোথায় এখন আর পাচ্ছি না।
সেটাই তাই।
তো এই না মোমো, মোমো বসে আছে, মোমোকে দেখো। মোমো
মামা ও পাবলি, ও পাবলি, ঘুমা ঘুমা।
আচ্ছা আচ্ছা ঘুমাও মোমো, এখন ঘুমাক। তো আমরা এখন বসে বসে কমলা লেবু খাই। এরপরে আর বেশিক্ষণ এখানে বসবো না, কজ মোমোকে নিয়ে পুরো ভেবেছি ময়দানটা আমরা ঘুরবো, যাতে মোমো অ্যাকচুয়ালি মজা পায় এই ময়দানটা ঘুরতে।
হ্যাঁ কজ হ্যাঁ মোমো বার্থডেতে এসেছিল এখানে, আমরা গোটা ফ্যামিলি মিলে এখানে পিকনিক করতে এসেছিলাম ওর বার্থডেতে ইলেভেন্থ ডিসেম্বরে।
রাইট
কিন্তু ওদিনকার হচ্ছিল এখানে একটু হেলিকপ্টার নিয়ে একটুখানি প্র্যাকটিস প্র্যাকটিস, তো ওই জন্য আমরা খুব একটা এনজয় করতে পারিনি সেদিনকার, আর মোমো এনজয় করতে পারিনি। তাই জন্য আজকে ভেবেছি আজকে ওই জন্যই মোমোকে আনা, যাতে মোমো পুরো ময়দানটা ঘুরতে পারে, মজা করতে পারে, ও আর যাতে এনজয় করতে পারে। আজকে
রাইট তো আমরা ভেবেছি এক মাথা থেকে শুরু করব একেবারে শেষ প্রান্ত, যতক্ষণ না মোমো হাঁপাচ্ছে, মোমো বিরক্ত ফিল করছে, যতক্ষণ আমরা মোমোকে ঘুরিয়ে যাবো, কজ মোমো আমাদের ওখানে অ্যাকচুয়ালি ঘুরতে পারে না, তো ওই জন্য। লেবুটা টেস্ট কর তো, মিষ্টি আছে? টক টক।
মিষ্টি আছে।
আগের দিন কিন্তু নেই বলে আমাকে খাইয়ে দিয়েছিলিস তুই।
না না সত্যি রে মিষ্টি আছে, খেয়ে দেখ
আমি কিন্তু এমনি ভালোবাসি না এটা খেতে, মৌসুমি ভালোবাসে, এটা কিন্তু টক থাকে অলওয়েজ।
তুই, মিষ্টি আছে আজকে, খেয়ে তুই খেয়ে দেখ না কেন অলওয়েজ চক খায়, মিষ্টি লাগে ভালো খেতে কি না বললাম তো, বিশ্বাস করিস না।
এটা মিষ্টি, এটা আবার টক ছিল, ওই জন্য আমি খেতে পছন্দ করি না অ্যাকচুয়াল।
হুম আমার খুব ভালো লাগে বাবা ফ্রুটস খেতে। সবাই বলে যে হ্যাঁ এটা খেতে ভালো লাগে ওটা খেতে, আমার ফ্রুটস খেতে খুব ভালো লাগে, কিন্তু ফ্রুটসই আমি খাই না। আমি কি খাই, জাঙ্ক ফুড খাই সব
এক্স্যাক্টলি, ও বলে ফ্রুটস খেতে ভালো লাগে, কিন্তু ও কিন্তু একটুও খায় না, ও শুধু ভালোবাসে কেএফসি, ডমিনো, সেই সব।
জাঙ্ক ফুড খাই ফেলে। আমাকে দেহ দেখলেই আমার বুঝতে পারবে যে আমি কতটা মোটা।
তুই অতটাও মোটা না।
আমি একটু মোটা তো আছি।
না সত্যি। মোমো মোমো।
লাগবে না লাগবে না।
তো গাইজ আমাদের পিকনিক হয়ে গেছে আজকের মতো শেষ, আর আমরা আজকে তো ভীষণ মজা করলাম। আর আমার পিছনে দেখতে পাচ্ছ ভিক্টোরিয়াতে লাইট চালিয়েছে, তো সেটা কি সুন্দর একটা ভিউ আসে। বাড়ি যেতে ইচ্ছা করছে না, বাট আনফর্চুনেটলি যেতে হবে গুটি গুটি পায়ে বাড়ির দিকে। বাট তার আগে আজকে যেহেতু ছিল ক্রিসমাসের আগের দিন, তাই আমরা ভাবলাম যে মোমোকে নিয়ে একটু পার্ক স্ট্রিটের লাইটিংটাও দেখিয়ে নিই। আমরা চলে এসেছি পার্ক স্ট্রিটে, আর পার্ক স্ট্রিটে এত সুন্দর একটা লাইটিং করেছে, মোমো তো দেখে ভীষণ খুশি হয়েছে। কিন্তু মোমোকে যেহেতু আমরা স্যান্টা টুপি পরিয়েছিলাম, আর সেখানে একটা দারুণ ব্যাপার হয়েছে, সবাই এসে আমাদেরকে রিকোয়েস্ট করছিল যে ওর সাথে কি একটা আমরা ফটো ক্লিক করব। তো যাই হোক, মোমো ভীষণ ফ্রেন্ডলি, ভীষণ ভালোবাসে সবার সাথে ফটো ক্লিক করতে। তো আমরা সবাইকে আদর করতে দিয়েছিলাম আর সবাই ওর সাথে ফটো ক্লিক করছিল। মোমো তো ভীষণ খুশি হয়েছে।
তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা কিন্তু অবশ্যই লাইক করো, হ্যাঁ আর ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ অবধি দেখো। এরকম ছোট ছোট আরও আমাদের এরকম ব্লগ, মজার মজার ব্লগ তোমরা কিন্তু দেখতে পাবে আমাদের চ্যানেলে। তার জন্য কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, তাই কি না?
সাবস্ক্রাইব। <laughs> হ্যাঁ।
চলো তোমরা দেখাবে পরের ভিডিওতে।